নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রবিবার আর এখন বাজে প্রায় সকাল সাড়ে সাতটা। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। রবিবার উঠতে একটু দেরি হয়েছে ঘুম থেকে, যে কারণে উঠে না বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, একটু ফ্রেশ হয়ে নিয়েই আর তাড়াতাড়ি করে সকালের খাবারটা বানিয়ে নিচ্ছি। ফ্রিজে না বেশ কিছুদিন ধরে এই কড়াইশুঁটিগুলো পড়েছিল, তাই ভাবছি কড়াইশুঁটি দিয়ে আর আলু দিয়ে একটু পরোটা বানিয়ে নিই। আর ঠান্ডাও তো প্রায় চলে গেল, এরপর এই কড়াইশুঁটির কচুরি বলুন বা যে কোনো এই ঠান্ডা সবজি দিয়ে যে কোনো খাবার খুব একটা বেশি ভালো লাগবে না। এখন এই কড়াইশুঁটিগুলো তো একটু মিষ্টি মিষ্টি থাকে, তো ভাবলাম তাহলে ফ্রিজের মধ্যে কড়াইশুঁটিগুলো যখন আছে আর শুকিয়ে যাচ্ছে, তাহলে আজকেই একটু পরোটা মতন করে ভেজে নিই। তো সেই মতন একটু আটা মাখিয়ে নিয়েছি। আর এই যেহেতু পরোটা মতো করব, তো আটা হলে খুব একটা বেশি অসুবিধা হবে না, মানে খেতে খুব একটা খারাপ লাগবে না। যদি কচুরির মতো করে ভাজতাম তাহলে ময়দা দিয়ে করতাম, যেহেতু পরোটা করব ওই জন্য ভাবলাম তাহলে আটা দিয়েই করি। আর এই যে সমস্ত প্রসেস মোটামুটি শেষ, এবার পরোটাগুলো একে একে ভেজে নিলেই হয়ে যাবে। জানেন, আমি এই কড়াইশুঁটির সঙ্গে একটা আলু প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। এই তিনটে সিটি দিয়েছি, তবে আর একটা সিটি দিলে ভালো হতো, বুঝতে পারিনি জানেন, ফ্রিজে ছিল তো থেকে থেকে অনেকটাই শক্ত হয়ে গেছে। তো এই তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তারপরে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আর একটু শুকনো লঙ্কা আর গোটা জিরে ভেজে নিয়েছিলাম। এবার আলু আর কড়াইশুঁটিটাকে ওই নুন, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা ভাজা এই দিয়েই মাখিয়ে নিয়েছিলাম। তারপরে কাঁচা গন্ধটা কাটাবার জন্যে কড়াইয়ের মধ্যে একটু তেল গরম করে নিয়ে আর ওই কড়াইশুঁটি আর আলুটাকে খুব ভালো করে নেড়ে নিয়েছি। এতে কিন্তু টেস্টটাও একটু ভালো হয়, আর ওই কড়াইশুঁটির যে কাঁচা গন্ধটা থাকে সেটাও কিন্তু বেশ চলে যায়। আর এবার তো লেচির মধ্যে পুর ভরে নিয়ে তারপরে এই যে পরোটার মতো করে বেলে নিয়ে আর এই হালকা হালকা তেল দিয়ে ভেজে নিচ্ছি। ব্যাস, সমস্ত পরোটা ভাজা শেষ। আর ওইদিকে তো চাও করে নিয়েছি। চলুন এবার খাবারটা রেডি করে নিই। কড়াইশুঁটির পরোটা, একটু তার সঙ্গে নিয়েছি টমেটো কেচাপ, আর এই যে একটু পেঁয়াজ আর শসা কেটে নিয়েছি, ওর সঙ্গে তো চা ছিল। এই দিয়ে সকালবেলাটা আজকে টিফিনটা বেশ খুব ভালো হলো জানেন।
আর যেহেতু বেলা হয়েছে না, আজকে তিনজনের একসঙ্গে সকালবেলার খাবারটা খেয়ে নিয়েছি। তারপরে যে যার মতো কাজে লেগে গেছি। আমি এই যে চলে আসলাম ঘরে। ওই সকাল থেকে তো বিছানাটা গুছানো হয়নি, তো ভাবলাম আগে ঘরটা গুছিয়ে নিই, তারপরে বাকি কাজ পরে করব। এইভাবে বাসি বিছানা অগোছালো রেখে না অন্য কোনো কাজও করতে ইচ্ছা করে না। তারপরেই বিছানাটা গুছাতে আসলে এই ঘরের ওই যা যা ফার্নিচারগুলো আছে একটু হালকা হাতে ঝেড়ে নেওয়া আর কি। এটা প্রায় আমার রেগুলারের রুটিন জানেন। এই বিছানা গোছাতে আসলে হাতের কাছে যে কটা জিনিস আছে একটু হালকা হাতে ঝেড়ে নিই। আর এই কাজগুলো তো যেহেতু প্রত্যেক দিন করি, সেই জন্য না এই কাজগুলো করতে গেলে কোনো দিন আমার অসুবিধাও হয় না, আর মনেও হয় না যে অন্য কাজ করতে দেরি হয়ে যাচ্ছে। তারপর এই যে চলে আসলাম ছাদে। আজকে না বেশ অনেক জামা কাপড় জমেছিল জানেন, কাচা হয়ে গেছে। এই যে একে একে মেলে দিচ্ছি, তবে ভালো রোদ্দুর আছে, খুব বেশিক্ষণ টাইম লাগবে না শুকাতে। আর এই যে বেড কাভার ছিল এগুলোও কেচে দিয়েছি। তারপরে রিমির স্কুলের ড্রেস, নিজেদেরও কিছু জামা কাপড়, সবটা মিলিয়ে বেশ অনেকটা জামা কাপড় হয়েছে। তো সব কেচে মেলা হয়ে গেছে। আর এই যে এবার নিচে গিয়ে না ঘরটা মুছতে হবে, ওই জন্য একেবারে জলটাও নিয়ে চলে যাচ্ছি। তারপর নিচে এসে বাসি ঘরটাও মুছে নিয়েছি। আর এই যে এবার ওই সকালে টিফিনের জন্য তখন তার বাসনপত্রগুলো ধোয়া হয়নি, আর কত বাসন জমেছে দেখেছেন তো। এখন এই যে বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে চলুন। আর একটু যদি অন্যরকম কিছু খাবার দাবার করতে যাই তো এত বাসনপত্র জমে সে কী আর বলবো, একদম বেসিন ভরে যায়। তো যাই হোক, বাসনপত্রগুলো তো মাজা হয়ে গেল, কিন্তু চাটুটা এত পুড়ে গেছে তো এখন আর মাজলাম না, একটু জল দিয়ে রেখে দিলাম, ওটা আবার কাজের ফাঁকে পরে মেজে নেব। আর এই যে মাংসটা কালকেই আনা ছিল, ফ্রিজ থেকে বের করে নিয়ে ধুয়ে নিয়ে আর একটু ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেটের ম্যারিনেট বলতে ওই একটু দই, হলুদ গুঁড়ো আর একটু তেল দিয়ে মাখিয়ে নিলাম। আর ওইদিকে মাংসটাকে সরিয়ে রেখেছি। আর ততক্ষণে এই যে মাংসের জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব যা যা লাগবে আর কি কেটে নেব। আর আজকে না বিশেষ কিছু রান্না করার নেই জানেন, এই মাংসের তরকারি আর ভাতই হবে। সেই জন্য আবার না একটু আলুটা বেশি করেই কাটলাম। অন্য কিছু হলে তখন আর আলুটা অত লাগতো না, যেহেতু শুধু মাংসের তরকারি হবে ওই জন্য একটু বেশি করেই আলু দিলাম। তারপরে ওই যে ওইদিকে ভাত বসিয়ে দিয়ে, আর এই যে গরম মশলাটা না একদম শেষ হয়ে গেছে জানেন, আর এই মাংস করলে তো একটু গরম মশলা লাগবে, সেই জন্য আবার এই যে বাড়িতে একটা গরম মশলা বানিয়ে নিচ্ছি। ওই যত রকম যা মশলা গোটা মশলা ছিল সেই সমস্তটা ভেজে নিয়েছি, নিয়ে এবার একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে এদিকে গরম মশলা রেডি। তবে বাড়িতে এইভাবে গরম মশলা একটু বানিয়ে নিলে না, বাজারে যে সমস্ত প্যাকেট গরম মশলা কিনতে পাওয়া যায় তার থেকে কিন্তু এর গন্ধটাও ভালো হয় আর টেস্টও ভালো হয় জানেন। দেখুন কড়ার মধ্যে গরম করে নিয়ে একটু মিক্সিতে ঘুরিয়ে নিতেই কত সুন্দর একদম পেস্ট হয়ে গেছে। তো এইটা এখন আমি মাসখানেকেও রাখলে আমার কোনো অসুবিধা হবে না, ওই যখন যেরকম লাগবে একটু একটু করে তরকারিতে দিয়ে দেবো।
চলুন এইদিকে ভাতের জলটা গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিলাম। আর এই যে এইদিকে আলুটাও ভাজা হয়ে গেছে। আর আজকে কি হয়েছে জানেন, এই এইদিকে করতে করতে আমি যে ভাতের হাঁড়িতে চাল দিইনি সেটাই মাথায় ছিল না। অনেকক্ষণ থেকে দেখছি ফুটছে, তারপরে দেখি পাশে ওরকম চালটা ভেজানো আছে, তাই সঙ্গে সঙ্গে আবার দিয়ে দিলাম চালটা। আসলে একটা থালা চাপা ছিল, সেই জন্য আর মাথায়ও ছিল না। আর প্রত্যেক দিন তো আমি ওই একসঙ্গেই চাল ধুয়ে নিয়ে একসঙ্গে হাঁড়িতে করে দিয়ে বসিয়ে দিই, সেটা আর মাথায় ছিল না যে আজকে আর চালটা দিইনি। তো যাই হোক, তরকারি তরকারির জন্য মশলাটাও কষিয়ে নিয়েছি, নিয়ে আর এই যে সমস্তটা দিয়ে এবার এই ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার ধীরে সুস্থে হবে। আর এই যে সমস্ত মশলাপাতি কষানোর পরে একটু ধনে পাতা বেটে দিলাম জানেন। তারপর এই যে সমস্তটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, এবার একটু জল দিয়ে দিলাম, ব্যাস এবার একটু ফুটবে, তাহলেই হয়ে যাবে তরকারি, গরম গরম মাংসের তরকারি। তরকারি ফুটে যেতে না দেখলাম ঝালটা একটু কম হয়েছে, ওই জন্য আবার এই যে কয়েকটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো গুড ইভিনিং বন্ধুরা, এরপর কিন্তু আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেক পরে, একেবারে সন্ধেবেলা। আর এই যে রেডি হয়ে নিয়েছি। আমাদের এখান থেকে না বাড়ি থেকে একটু দূরে একটা খুব বড় মেলা বসেছে, তো সেইখানেই আজকে যাব। তো অনেক দিন ধরে ভাবছিলাম যাবো যাবো, তো আর হয়ে উঠছিল না। আর আজকে রবিবার, মেয়ের পড়াও নেই, তো ভাবলাম এই যে সবাই মিলে তাহলে ঘুরে আসি। আমি মেলায় যাব আর আপনাদেরকে নিয়ে যাব না তা কি হয়, চলুন সবাই মিলে একসঙ্গে মেলা থেকে ঘুরে আসি। অনেক দোকান বসেছিল জানেন, আর অনেকটা এরিয়া জুড়ে মেলাটা বসেছিল। একদম রাস্তার ওপর থেকে একটা মাঠ ভরে একদম দোকান বসেছিল, আর সব কিছু ছিল, বই থেকে শুরু করে কাঠের জিনিসপত্র, ঘরের বিভিন্ন রকম ফার্নিচার, এই যে কার্পেট। তবে ভীষণ দাম ছিল জানেন, এই কার্পেটটা দেখলেন চার হাজার সাড়ে চার হাজার টাকা প্রায় দাম। আর এই যে জুতো জামা থেকে শুরু করে এক গাদি একদম সবই ছিল একটা মেলার মধ্যে।
কোনটা দেবো দিদি? দেখুন।
হাতে নিয়ে।
চলুন, মেলা ঘোরা শেষ, আর এখন প্রায় রাত্রি নটা মতো বেজে গেছে জানেন। এবার বাড়ির দিকে যেতে হবে। আর মেলার খাবার বলতে আমি খেয়েছিলাম দুটো পনিরের চপ, আর রিমি আর ওর বাবা খেয়েছিল ভেটকি মাছের। আর তারপর ফেরার সময় একটা করে আইসক্রিম খেয়ে নিয়ে বাড়ি চলে এসেছিলাম।
ফিশ ফ্রাই
তাহলে বন্ধু বন্ধুরা ভিডিওটা আজ তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লাগে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।
লাগে একটা লাইক করবেন।
ততক্ষণের জন্য টাটা।